আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে কোনো পণ্য কোনো বিশেষ ব্যক্তির উৎপাদিত বলে বুঝাবার জন্য ব্যবহৃত চিহ্ন কি বলে অভিহিত? ক প্রপার্টি মার্ক, খ ট্রেডমার্ক, গ পেটেন্টস, ঘ পেটেন্টস অ্যান্ড প্রপার্টি মার্ক। উত্তর খ ট্রেডমার্ক। পেনাল কোডের চারশো আটাত্তর ধারায় প্রদত্ত ট্রেডমার্কের সংজ্ঞায় বলা হয়েছে, কোনো পণ্যদ্রব্য কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক ম্যানুফ্যাকচার্ড অর মার্চেন্ডাইজড তথা উৎপাদিত বা ক্রয়কৃত বলে নিরূপণ করার উদ্দেশ্যে ব্যবহৃত চিহ্নকে বলা হয় ট্রেডমার্ক। আর চারশো উনআশি ধারায় প্রপার্টি মার্কের সংজ্ঞায় বলা হয়েছে, অস্থাবর সম্পত্তির মালিক একজন নির্দিষ্ট ব্যক্তি, তা নিরূপণের জন্য ব্যবহৃত চিহ্নকে বলা হয় প্রপার্টি মার্ক। তবে পেটেন্টের সংজ্ঞা দেওয়া হয়নি পেনাল কোডে। দুই হাজার তেইশ সালের বাংলাদেশ পেটেন্ট আইন মোতাবেক পেটেন্ট অর্থ হচ্ছে কোনো উদ্ভাবনের জন্য মঞ্জুরিকৃত অধিকার, যে অধিকার বলে পেটেন্টের স্বত্বাধিকারীর অনুমতি ব্যতীত তৃতীয় কোনো পক্ষ উক্ত পণ্য উৎপাদন, ব্যবহার, বিক্রয় প্রস্তাব, বিক্রয় বা এরূপ উদ্দেশ্যে বাংলাদেশে আমদানি করতে পারে না। উল্লেখ্য যে ট্রেডমার্ক আইন দুই হাজার নয় এবং বাংলাদেশ পেটেন্ট আইন দুই হাজার তেইশ প্রণীত হওয়ার পর এখন আর এই বিষয়ক মামলা পেনাল কোড অনুযায়ী দায়ের করা হয় না। আঠারোশো ষাট সালের পেনাল কোডে মিথ্যা দলিল প্রস্তুতকরণের কয়টি উপায়ের কথা বলা হয়েছে? ক দুই, খ তিন, গ পাঁচ, ঘ চার। উত্তর খ তিন। ডকুমেন্টস বা দলিল সংক্রান্ত অপরাধগুলোর বর্ণনা করা হয়েছে পেনাল কোডের চারশো তেষট্টি থেকে চারশো সাতাত্তর এ ধারায়। তন্মধ্যে চারশো চৌষট্টি ধারায় বলা হয়েছে একটি ফলস ডকুমেন্ট বা মিথ্যা দলিল প্রস্তুত করার তিনটি উপায় সম্পর্কে। প্রথমত, অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে কোনো দলিল বা দলিলের অংশবিশেষ প্রস্তুত, স্বাক্ষর, সিলমোহর বা সম্পাদন করা। দ্বিতীয়ত, অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে সম্পাদিত দলিল কর্তন বা দলিলের কোনো গুরুত্বপূর্ণ অংশ পরিবর্তন করা। এবং তৃতীয়ত, অসাধুভাবে বা প্রতারণামূলকভাবে কোনো দলিল স্বাক্ষর, সিলমোহর, সম্পাদন বা পরিবর্তন করতে কাউকে বাধ্য করা। আঠারোশো ষাট সালের পেনাল কোডের সাতানব্বই ধারানুসারে কোন অপরাধের ক্ষেত্রে কোনো ব্যক্তির সম্পত্তির প্রতিরক্ষার অধিকার থাকবে? ক চুরি, খ আত্মসাৎ, গ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, ঘ প্রতারণা। উত্তর ক চুরি। পেনাল কোডের ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারায় রাইট অফ প্রাইভেট ডিফেন্স তথা আত্মরক্ষার অধিকার সংক্রান্ত বিধানগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে সাতানব্বই ধারায় আত্মরক্ষার অধিকার প্রয়োগের দুইটি ক্ষেত্র নিরূপণ করা হয়েছে, যথা right of private defence of the body এবং right of private defence of property.
এর মধ্যে right of private defence of property কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা যাবে সে সম্পর্কে ধারাটিতে বলা হয়েছে theft, robbery, mischief and criminal trespass, অর্থাৎ চুরি, দস্যুতা, ক্ষতিসাধন ও অপরাধজনক অনধিকার প্রবেশ, এই চারটি ক্ষেত্রে সম্পত্তির আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে। সুতরাং দেখা যায় আলোচ্য প্রশ্নের খ, গ ও ঘ নং বিকল্পে উল্লেখিত আত্মসাৎ, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ ও প্রতারণার ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগের আইনগত সুযোগ নেই। কোনো ব্যক্তি প্রতারণায় ব্যবহৃত হবে জেনে দলিল জাল করলে তার সর্বোচ্চ কারাদণ্ড কত? ক পাঁচ বছর, খ সাত বছর, গ দশ বছর, ঘ চোদ্দ বছর। উত্তর খ সাত বছর। পেনাল কোডের চারশো তেষট্টি থেকে চারশো সাতাত্তর এ ধারায় ডকুমেন্টস বা দলিল সংক্রান্ত অপরাধগুলোর উল্লেখ করা হয়েছে। তন্মধ্যে চারশো আটষট্টি ধারায় বিধৃত করা হয়েছে forgery for purpose of cheating তথা প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতির শাস্তি। ধারাটিতে বলা হয়েছে যে ব্যক্তি প্রতারণার উদ্দেশ্যে ব্যবহার করার অভিপ্রায়ে দলিল জাল করে সে ব্যক্তি অর্থদণ্ডসহ সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। আঠারোশো ষাট সালের পেনাল কোডের কোন ধারায় বেআইনি সমাবেশের সংজ্ঞা দেয়া হয়েছে? ক একশো একচল্লিশ, খ চারশো সাতচল্লিশ, গ একশো সাতচল্লিশ, ঘ একশো ছেচল্লিশ। উত্তর ক একশো একচল্লিশ। পেনাল কোডের একশো একচল্লিশ ধারায় প্রদত্ত আনলফুল অ্যাসেম্বলি তথা বেআইনি সমাবেশের সংজ্ঞায় বলা হয়েছে, প্রথমত, বল প্রয়োগের মাধ্যমে সরকারি কর্মচারীকে ওভারও বা ভয়ে আবিষ্ট করা, দ্বিতীয়ত, আইন প্রয়োগে বাধা দান করা, তৃতীয়ত, কোনো অনিষ্ট সাধন বা অপরাধমূলক অনধিকার প্রবেশ বা অন্য কোনো অপরাধ করা, চতুর্থত, ভয় দেখিয়ে সম্পত্তি দখল করা অথবা পথ বা পানি ব্যবহারের অধিকার থেকে বঞ্চিত করা এবং পঞ্চমত, কোনো ব্যক্তি আইনত বাধ্য হওয়া সত্ত্বেও তাকে এমন কিছু করা থেকে বিরত রাখা কিংবা আইনত বাধ্য না হওয়া সত্ত্বেও তাকে তা করতে বাধ্য করা। এই পাঁচটি ক্ষেত্রে পাঁচ বা ততোধিক ব্যক্তি যদি তাদের সাধারণ অভিপ্রায় পূরণকল্পে সমবেত হয় তখন উক্ত সমাবেশকে বলা হবে আনলফুল অ্যাসেম্বলি তথা বেআইনি সমাবেশ। দেওয়ানি মামলায় মিথ্যাভাবে অন্য কারো নাম ব্যবহারে কোনো স্বীকারোক্তি দিলে তার সর্বোচ্চ কারাদণ্ড কত বছর? ক তিন বছর, খ পাঁচ বছর, গ এক বছর, ঘ দুই বছর।
এখানে সঠিক উত্তর নেই। জুডিশিয়াল প্রসিডিং তথা বিচারিক কার্যক্রমে মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি সম্পর্কে বলা হয়েছে পেনাল কোডের একশো তিরানব্বই ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি একটি বিচারিক কার্যক্রমের যে কোনো পর্যায়ে ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য দেয় কিংবা একটি বিচারিক কার্যক্রমের যে কোনো পর্যায়ে ব্যবহার করার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য বানায়, সে ব্যক্তি অর্থদণ্ডসহ সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। এছাড়া ধারাটির শেষাংশে বলা হয়েছে যে ব্যক্তি অন্য কোনো মামলায় ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য দেয় বা মিথ্যা সাক্ষ্য বানায়, সে ব্যক্তি অর্থদণ্ডসহ তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। যেহেতু দেওয়ানি মামলায় কারো নামে মিথ্যা সাক্ষ্য দেওয়ার মানে হচ্ছে বিচারিক কার্যক্রমে মিথ্যা সাক্ষ্য দেওয়া, সুতরাং তদনুযায়ী আলোচ্য প্রশ্নটির উত্তর হবে সাত বছর কারাদণ্ড। আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে কোন প্রকারের সম্পত্তি চুরির সাথে সম্পৃক্ত? ক. স্থাবর ও অস্থাবর, খ. শুধু স্থাবর, গ. শুধু অস্থাবর, ঘ. বুদ্ধিবৃত্তিক। উত্তর গ. শুধু অস্থাবর। পেনাল কোডের তিনশো আটাত্তর ধারায় উল্লেখ করা হয়েছে থেফট বা চুরির সংজ্ঞা, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি অসৎভাবে গ্রহণের উদ্দেশ্যে কারো দখল হতে উক্ত ব্যক্তির সম্মতি ব্যতিরেকে কোনো মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি স্থানান্তর করে, সে ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। উক্ত সংজ্ঞা হতে পরিষ্কার দেখা যায় যে চুরির বিষয়বস্তু হতে হবে মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি। সঙ্গত কারণে চুরির সাথে সম্পৃক্ত সম্পত্তি হবে শুধু অস্থাবর। নিম্নের কোনটি দণ্ডনীয় নরহত্যা নয়? ক. মৃত্যু ঘটানোর অভিপ্রায়ে কৃতকাজ, খ. মাতৃগর্ভস্থ শিশুর মৃত্যু, গ. দৈহিক জখমের ফলে মৃত্যু, ঘ. মৃত্যুর সম্ভাবনা আছে জেনেও কৃতকাজ। উত্তর খ. মাতৃগর্ভস্থ শিশুর মৃত্যু। পেনাল কোডের দুশো নিরানব্বই ধারায় কালপাবেল হোমিসাইড বা অপরাধজনক নরহত্যার সংজ্ঞা দেওয়া হয়েছে, যেখানে তিনটি কার্যের মাধ্যমে মৃত্যু ঘটানোকে অপরাধজনক নরহত্যা হিসেবে সাব্যস্ত করা হয়েছে। প্রথমত, মৃত্যু ঘটানোর অভিপ্রায় নিয়ে কোনো কার্য দ্বারা মৃত্যু ঘটানো। দ্বিতীয়ত, এরূপ দৈহিক জখম মৃত্যু ঘটাতে পারে এমন অভিপ্রায়ে কোনো কার্য দ্বারা মৃত্যু ঘটানো। তৃতীয়ত, এমন কার্য দ্বারা মৃত্যু হতে পারে সে সম্পর্কে জ্ঞাত থেকে মৃত্যু ঘটানো। আলোচ্য প্রশ্নের ক, গ ও ঘ নং বিকল্পে এই তিনটি কার্যের কথা বলা হয়েছে। বাকি থাকে খ নং বিকল্পে দেওয়া মাতৃগর্ভস্থ শিশুর মৃত্যু। এই বিষয়ে ধারাটির শেষে প্রদত্ত তিন নং ব্যাখ্যায় বলা হয়েছে, child in the mother's womb তথা মাতৃগর্ভস্থ শিশুর মৃত্যু ঘটানো কালপাবেল হোমিসাইড বলে গণ্য হবে না, কেননা মাতৃগর্ভস্থ শিশুকে নর বা নারী হিসেবে গণ্য করা যায় না।
তবে মাতৃগর্ভস্থ শিশুর কোনো অংশ যদি প্রসূত হয়ে থাকে, ওই অবস্থায় শিশুটি যদি শ্বাস-প্রশ্বাস গ্রহণ না করে কিংবা সম্পূর্ণরূপে জন্মগ্রহণ নাও করে থাকে, তথাপি আংশিক ভূমিষ্ঠ শিশু নর বা নারী হিসেবে গণ্য হবে এবং এরূপ শিশুর মৃত্যু ঘটানো কালপাবেল হোমিসাইড বলে গণ্য হতে পারে। আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে রাষ্ট্রদ্রোহ হল ক. সরকারের প্রতি বিদ্বেষ, খ. রাষ্ট্রের প্রতি অবজ্ঞা, গ. রাষ্ট্রপতির প্রতি অবজ্ঞা, ঘ. রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। উত্তর ক. সরকারের প্রতি বিদ্বেষ। পেনাল কোডের একশো চব্বিশ এ ধারায় বিধৃত করা হয়েছে সেডিশন বা রাষ্ট্রদ্রোহের সংজ্ঞা বা শাস্তি, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি কথিত বা লিখিত শব্দাবলীর দ্বারা অথবা সংকেতের মাধ্যমে অথবা দৃশ্যমান উপস্থাপনার মাধ্যমে অথবা অন্য কোনোভাবে আইন মোতাবেক প্রতিষ্ঠিত সরকারের প্রতি হেট্রেট অর কন্টেম্পট তথা ঘৃণা বা অবমাননা করে বা করার উদ্যোগ গ্রহণ করে অথবা ডিসঅ্যাফেকশন বা বিদ্বেষ সৃষ্টি করে বা করার উদ্যোগ গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড অথবা যে কোনো স্বল্প মেয়াদে যার সাথে অর্থদণ্ড যোগ হতে পারে অথবা তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে যার সাথে অর্থদণ্ড যোগ হতে পারে অথবা অর্থদণ্ডে দণ্ডিত হবে। সংজ্ঞাটি থেকে দেখা যায় অপরাধটির নাম রাষ্ট্রদ্রোহ হলেও প্রশ্নটির খ, গ ও ঘ নং বিকল্পে বর্ণিত রাষ্ট্র বা রাষ্ট্রপতির প্রতি অবজ্ঞা কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র এগুলোর কোনোটিই রাষ্ট্রদ্রোহের অন্তর্গত নয়, বরং আইন মোতাবেক প্রতিষ্ঠিত সরকারের প্রতি ঘৃণা, অবমাননা বা বিদ্বেষ সৃষ্টি করাকে বলা হয় সেডিশন বা রাষ্ট্রদ্রোহ। আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে মনুষ্যহরণ কত প্রকার? ক দুই, খ পাঁচ, গ তিন, ঘ চার। উত্তর ক দুই প্রকার। বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষায় বিগত বছরগুলোতে এই বিষয়ে আসা প্রশ্নগুলোর বিশ্লেষণে দেখা যায়, সেখানে কিডন্যাপিংকে মনুষ্যহরণ আর অ্যাবডাকশনকে অপহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। যাই হোক, পেনাল কোডের তিনশো উনষাট ধারায় কিডন্যাপিংকে ভাগ করা হয়েছে দুই শ্রেণীতে, কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ এবং কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। এরপর তিনশো ষাট ও তিনশো একষট্টি ধারায় দেওয়া হয়েছে এই দুই প্রকারের কিডন্যাপিংয়ের সংজ্ঞা। তিনশো ষাট ধারা মোতাবেক যে কোনো ব্যক্তিকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়াকে বলা হয় কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ। আর তিনশো একষট্টি ধারা মোতাবেক আইনানুগ অভিভাবকত্বের নিকট হতে চোদ্দ বছরের কম বয়সী নাবালক অথবা ষোলো বছরের কম বয়সী নাবালিকা অথবা যে কোনো অপ্রকৃতস্থ ব্যক্তিকে নিয়ে যাওয়া বা প্রলুব্ধ করে নিয়ে যাওয়াকে বলা হয় কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ।
আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে কোন অপরাধে অর্থদণ্ডের সুনির্দিষ্ট পরিমাণ উল্লেখ নাই? ক. অবৈধ বাধাদান, খ. দাঙ্গা, গ. মারামারি, ঘ. স্বেচ্ছাকৃত আঘাতদান। উত্তর খ. দাঙ্গা। আলোচ্য প্রশ্নে যে চারটি বিকল্প দেয়া হয়েছে তার মধ্যে পেনাল কোডের একশো সাতচল্লিশ ধারায় রায়ট বা দাঙ্গার শাস্তি দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। একশো ষাট ধারায় অ্যাফ্রে বা মারামারির শাস্তি এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা একশো টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো তেইশ ধারায় ভলান্টারিলি কজিং হার্ট বা স্বেচ্ছায় আঘাতদানের শাস্তি এক বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। এবং তিনশো একচল্লিশ ধারায় রংফুল রেস্ট্রেইন্ট বা অবৈধ বাধাদানের শাস্তি নিরূপণ করা হয়েছে এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচশো টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। এই চারটি ধারার অপরাধ বিশ্লেষণে দেখা যায়, বাকি তিনটি অপরাধের ক্ষেত্রে অর্থদণ্ডের পরিমাণ সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হলেও একশো সাতচল্লিশ ধারায় রায়ট বা দাঙ্গার শাস্তির ক্ষেত্রে তা সুনির্দিষ্ট করা হয়নি, কেবলমাত্র অর্থদণ্ড উল্লেখ করা হয়েছে। সরকারি কর্মচারী কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের ক্ষেত্রে আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুযায়ী কারাদণ্ডের সর্বোচ্চ মেয়াদ কি? ক. যাবজ্জীবন, খ. দশ বছর, গ. চোদ্দ বছর, ঘ. সাত বছর। উত্তর ক. যাবজ্জীবন। পেনাল কোডের চারশো পাঁচ থেকে চারশো নয় ধারায় ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট তথা অপরাধমূলক বিশ্বাসভঙ্গের অপরাধগুলোর বর্ণনা করা হয়েছে। তন্মধ্যে চারশো নয় ধারায় নিরূপণ করা হয়েছে সরকারি কর্মচারী বা ব্যাংকার, ব্যবসায়ী বা প্রতিনিধি কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি, যা হচ্ছে অর্থদণ্ডসহ যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। তার মানে হচ্ছে আঠারোশো ষাট সালের পেনাল কোড মোতাবেক সরকারি কর্মচারী কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের সর্বোচ্চ কারাদণ্ড হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করার জন্য জোরপূর্বক বাধ্য করলে তাকে বলে ক. বল প্রয়োগ, খ. অবৈধ বাধাদান, গ. মনুষ্যহরণ, ঘ. অপহরণ। উত্তর ঘ. অপহরণ।
পেনাল কোডের তিনশো উনষাট ধারায় কিডন্যাপিংকে দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে, যথা কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ এবং কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। এরপর তিনশো ষাট ও তিনশো একষট্টি ধারায় দেওয়া হয়েছে এই দুই শ্রেণীর কিডন্যাপিংয়ের সংজ্ঞা। তিনশো ষাট ধারা মোতাবেক যে কোনো ব্যক্তিকে বাংলাদেশের সীমানার বাইরে নিয়ে যাওয়াকে বলা হয় কিডন্যাপিং ফ্রম বাংলাদেশ, আর তিনশো একষট্টি ধারা মোতাবেক আইনানুগ অভিভাবকত্বের নিকট হতে চোদ্দ বছরের কম বয়সী নাবালক অথবা ষোলো বছরের কম বয়সী নাবালিকা অথবা যে কোনো অপ্রকৃতস্থ ব্যক্তিকে নিয়ে যাওয়া বা প্রলুব্ধ করে নিয়ে যাওয়াকে বলা হয় কিডন্যাপিং ফ্রম লফুল গার্ডিয়ানশিপ। আর তিনশো বাষট্টি ধারায় কোনো ব্যক্তিকে কোনো স্থান হতে গমন করার জন্য জোরপূর্বক বাধ্য করা বা কোনো প্রতারণামূলকভাবে প্রলুব্ধ করে নিয়ে যাওয়াকে সাব্যস্ত করা হয়েছে অ্যাবডাকশন বা অপহরণ হিসেবে। বার কাউন্সিলের এমসিকিউ পরীক্ষায় বিগত বছরগুলোতে এই বিষয়ে আসা প্রশ্নগুলোর বিশ্লেষণে দেখা যায়, সেখানে কিডন্যাপিংকে মনুষ্যহরণ আর অ্যাবডাকশনকে অপহরণ হিসেবে প্রকাশ করা হয়েছে। সেই মোতাবেক কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করার জন্য জোরপূর্বক বাধ্য করার অপরাধটি হবে অ্যাবডাকশন বা অপহরণ। অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি আঠারোশো ষাট সালের পেনাল কোডের কোন ধারায় রয়েছে? ক পাঁচশো ছয় ধারায়, খ তিনশো ছাব্বিশ ধারায়, গ তিনশো সাত ধারায়, ঘ চারশো সাতাশ ধারায়। উত্তর ক পাঁচশো ছয় ধারায়। ক্রিমিনাল ইন্টিমিডেশন বা অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধগুলোর উল্লেখ করা হয়েছে পেনাল কোডের পাঁচশো তিন, পাঁচশো ছয় ও পাঁচশো সাত ধারায়। তন্মধ্যে পাঁচশো তিন ধারায় দেওয়া হয়েছে অপরাধমূলক ভীতি প্রদর্শনের সংজ্ঞা, আর পাঁচশো ছয় ধারায় অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি নিরূপণ করা হয়েছে দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। আর পাঁচশো সাত ধারায় বেনামি যোগাযোগের মাধ্যমে অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি নিরূপণ করা হয়েছে পাঁচশো ছয় ধারার শাস্তির সাথে অতিরিক্ত আরও দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। তার মানে হচ্ছে বেনামি যোগাযোগের মাধ্যমে অপরাধমূলক ভীতি প্রদর্শনের কারাদণ্ড হচ্ছে মোট চার বছর। কোন অপরাধের সর্বোচ্চ কারাদণ্ডের পরিমাণ বেশি? ক অবৈধ বাধাদান, খ স্বেচ্ছাকৃত আঘাত, গ অনিষ্ট, ঘ বেআইনি সমাবেশ। উত্তর খ স্বেচ্ছাকৃত আঘাত। প্রশ্নটিতে যে চারটি বিকল্প দেয়া হয়েছে তার মধ্যে পেনাল কোডের একশো তেতাল্লিশ ধারার অধীন আনলফুল অ্যাসেম্বলি বা বেআইনি সমাবেশের দণ্ড হচ্ছে ছয় মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। তিনশো তেইশ ধারার অধীন ভলান্টারিলি কজিং হার্ট বা স্বেচ্ছাকৃত আঘাতের দণ্ড হচ্ছে এক বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা এক হাজার টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড।
তিনশো একচল্লিশ ধারার অধীন রংফুল রেস্ট্রেইন্ট বা অবৈধ বাধাদানের দণ্ড হচ্ছে এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচশো টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। আর চারশো ছাব্বিশ ধারার অধীন মিসচিফ বা অনিষ্ট সাধনের দণ্ড হচ্ছে এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচশো টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয়দণ্ড। সুতরাং দেখা যায়, প্রশ্নে উল্লেখিত চারটি অপরাধের মধ্যে খ নং বিকল্পে উল্লেখিত ভলেন্টারিলি কজিং হার্ট বা স্বেচ্ছাকৃত আঘাতের কারাদণ্ডের পরিমাণ হচ্ছে সর্বোচ্চ, যা হচ্ছে এক বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। আঠারোশো ষাট সালের পেনাল কোড অনুসারে কয়টি উপায়ে হাউস ব্রেকিংয়ের অপরাধ সংঘটিত হতে পারে? ক চার উপায়ে, খ তিন উপায়ে, গ পাঁচ উপায়ে, ঘ ছয় উপায়ে। উত্তর ঘ ছয় উপায়ে। হাউস ব্রেকিং বা ঘর ভাঙার সংজ্ঞা দেয়া হয়েছে পেনাল কোডের চারশো পঁয়তাল্লিশ ধারায়। সংজ্ঞাটিতে মোট ছয়টি ওয়ে বা উপায়ের উল্লেখ করা হয়েছে, যেগুলোর যে কোনো একটি উপায়ে কারো ঘরে বা ঘরের কোনো অংশে অনধিকার প্রবেশ করলেই তা হাউস ব্রেকিং বা ঘর ভাঙার অপরাধ বলে গণ্য হবে। উপায়গুলো হল, প্রথমত, নিজে তৈরি করা কোনো পথে ঘরে প্রবেশ বা প্রস্থান। দ্বিতীয়ত, অপ্রচলিত পথ অথবা দেওয়াল বা ভবনের ওপর দিয়ে ঘরে প্রবেশ বা প্রস্থান। তৃতীয়ত, ঘরের মালিকের অনভিপ্রেত পথ দিয়ে ঘরে প্রবেশ বা প্রস্থান। চতুর্থত, অনধিকার প্রবেশের পর তালা খুলে প্রবেশ বা প্রস্থান। পঞ্চমত, অপরাধমূলক বল প্রয়োগ বা আক্রমণ বা আক্রমণের ভয় দেখিয়ে প্রবেশ বা প্রস্থান। এবং ষষ্ঠত, অপথে প্রবেশের পর তা বন্ধ করে দেওয়া সত্ত্বেও পুনরায় ওই পথ খুলে প্রবেশ বা প্রস্থান। সম্পত্তি চোরাই জেনেও তা অসাধুভাবে দখলে রাখার অপরাধ বিষয়ে আঠারোশো ষাট সালের পেনাল কোডের কোন ধারায় বলা হয়েছে? ক চারশো এগারো, খ তিনশো আশি, গ তিনশো উনআশি, ঘ চারশো দশ। উত্তর ক চারশো এগারো ধারায়। রিসিভিং অফ স্টোলেন প্রপার্টি বা চোরাই সম্পত্তির গ্রহণ সম্পর্কিত অপরাধগুলোর বর্ণনা করা হয়েছে পেনাল কোডের চারশো দশ থেকে চারশো চোদ্দ ধারায়। তন্মধ্যে চারশো এগারো ধারায় অসাধুভাবে চোরাই সম্পত্তি গ্রহণ করা, চারশো বারো ধারায় অসাধুভাবে ডাকাতির সম্পত্তি গ্রহণ করা, চারশো তেরো ধারায় অভ্যাসগতভাবে চোরাই সম্পত্তি কেনা বেচা করা এবং চারশো চোদ্দ ধারায় চোরাই সম্পত্তি লুকানোর বিষয়ে সহায়তার শাস্তি নিরূপণ করা হয়েছে। চারশো এগারো ধারার অধীন সম্পত্তি চোরাই মর্মে জেনেও তা অসাধুভাবে দখলে রাখার শাস্তি হচ্ছে তিন বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড।
মারাত্মক অস্ত্র দ্বারা স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত প্রদানের সর্বোচ্চ কারাদণ্ড। ক সাত বছর, খ দশ বছর, গ পাঁচ বছর, ঘ তিন বছর। সঠিক উত্তর এখানে দেয়া হয়নি। হার্ট বা আঘাতের অপরাধগুলোর বর্ণনা করা হয়েছে পেনাল কোডের তিনশো উনিশ থেকে তিনশো আটত্রিশ এ ধারায়। তন্মধ্যে তিনশো ছাব্বিশ ধারায় নিরূপণ করা হয়েছে মারাত্মক অস্ত্র দ্বারা বা মারাত্মক উপায়ে স্বেচ্ছায় গ্রিভাস হার্ট বা গুরুতর আঘাতের শাস্তি, যা হচ্ছে অর্থদণ্ডসহ যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড। সুতরাং আলোচ্য প্রশ্নটির তথা মারাত্মক অস্ত্র দ্বারা স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের সর্বোচ্চ কারাদণ্ড হবে যাবজ্জীবন কারাদণ্ড। কোন অপরাধের কারাদণ্ড বিনাশ্রম হবে? ক খুন, খ মনুষ্যহরণ, গ অবৈধ বাধাদান, ঘ ডাকাতি। উত্তর গ অবৈধ বাধাদান। পেনাল কোডে সিম্পল ইমপ্রিজনমেন্ট বা বিনাশ্রম কারাদণ্ড সাব্যস্ত করা হয়েছে লঘু অপরাধগুলোর বেলায়। আলোচ্য প্রশ্নে ক, খ ও ঘ নং বিকল্পে উল্লেখ করা হয়েছে যথাক্রমে খুন, মনুষ্যহরণ ও ডাকাতির মতো গুরুতর অপরাধগুলো, সন্দেহাতীতভাবে যেগুলোর কারাদণ্ড হবে রিগোরাস বা সশ্রম। সুতরাং আমাদের দেখতে হবে গ নং বিকল্পটি। পেনাল কোডের তিনশো একচল্লিশ ধারায় রংফুল রেস্ট্রেইন্ট বা অবৈধ বাধাদানের শাস্তি নিরূপণ করা হয়েছে এক মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সিম্পল ইমপ্রিজনমেন্ট বা বিনাশ্রম কারাদণ্ড অথবা পাঁচশো টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। সুতরাং আলোচ্য প্রশ্নের উত্তর হবে গ অবৈধ বাধাদান। উল্লেখ্য যে দণ্ডবিধিতে অন্তত উনিশটি অপরাধের বেলায় কারাদণ্ড নিরূপণ করা হয়েছে সিম্পল বা বিনাশ্রম। বিচারিক কার্যক্রমে মিথ্যা সাক্ষ্যদানের সর্বোচ্চ কারাদণ্ড ক তিন মাস, খ ছয় মাস, গ সাত বছর, ঘ দশ বছর। উত্তর গ সাত বছর। জুডিশিয়াল প্রসিডিং তথা বিচারিক কার্যক্রমে মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি সম্পর্কে বলা হয়েছে একশো তিরানব্বই ধারায়, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি একটি বিচারিক কার্যক্রমের যে কোনো পর্যায়ে ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য দেয় কিংবা একটি বিচারিক কার্যক্রমের যে কোনো পর্যায়ে ব্যবহার করার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য বানায়, সে ব্যক্তি অর্থদণ্ডসহ সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.